নুরুল হক নূরকে মেরে তারা কি করতে পারে, তারা ভাবতেও পারেনি যে ভিপি নুরুল হক নূরের উপর যদি আক্রমণ করি, সারা বাংলাদেশ রণক্ষেত্রে তৈরি হবে। যারা আজকে নুরুল হক নূরকে এইভাবে আক্রমণ করে হাসপাতালে ফেলে রেখেছেন, আপনারা ভেবে মনে রাখবেন, আপনাদের কিন্তু এরকম পরিণতি হবে। আজকে ভিপি নুরুল হক নূর সারা বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলতো। আজকে ভিপি নুরুল হক নূর সারা বাংলাদেশের মানুষকে শিখিয়েছে কিভাবে অধিকার আদায় করতে হয়, কিভাবে মানুষের সামনে কথা বলতে হয়, কিভাবে রাজপথে নামতে হয়, কিভাবে নেতৃত্ব তৈরি করতে হয়। এরকম ভাবে ভিপি নুরুল হক নূর সারা বাংলাদেশে এক একটা ভিপি নূর তৈরি করেছে। আজকে ভিপি নুরুল হক নূরকে যারা আক্রমণ করে বিভিন্ন নেতাকর্মীরা আজকে উৎসাহিত হচ্ছেন, আপনাদেরও কিন্তু এরপরে আপনাদেরও পালা। যার নির্দেশে, যার হুকুমে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ করেছে, তাদের কিন্তু পিঠের ছাল থাকবে না। কোত্থেকে ফোন এসেছে, কার হুকুমে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ হয়েছে, প্রত্যেকটা লোককে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যেই সেনাবাহিনীর আজকে ইন্ডিয়ার দালালি করে আজকে ভিপি নুরুল হক নূরের উপরে অকল্পিত হামলা করেছেন, তাদেরও কিন্তু আজকে বাংলার মাটিতে আমরা ছাড় দেব না। যেই সেনাবাহিনীর আজকে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ করেছে, পুলিশ বাহিনী আক্রমণ করেছে, তাদের প্রত্যেকটা নাম আমরা খাতায় নোট করে রেখেছি, কারা এই আক্রমণ করেছে, কার হুকুমে হয়েছে, আপনারও কিন্তু ছাড় হবে না। প্রত্যেকটা মাইরের প্রত্যেকটা রক্তের হিসাব হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এই দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেব।